অনেক অনেক দিন আগের ঘটনা। এক নেককার ব্যক্তি স্বপ্নে দেখলেন জনৈক বাদশাহ বেহেশতে বিচরণ করছেন, অন্যদিকে একজন দরবেশ দোজখে শাস্তি ভোগ করছেন। তিনি আল্লাহর কাছে মোনাজাত করে বললেন,
ইয়া আল্লাহ, তোমার মহিমা বোঝা বড়ই কঠিন। স্বপ্নে দেখা এই বাদশার এমন খোশনসিব হলো কি কারণে? আর দরবেশের এই করুণ পরিণতির পেছনে কি কারণ ছিল? অথচ স্বাভাবিক ধারণায় তো দুজনার পরিণতি উল্টো হওয়ার কথা ছিল।
গায়েবী আওয়াজের মাধ্যমে তাকে জানানো হলো, এই বাদশাহ গরিবের জন্য কাজ করত আর দরবেশ সদা ব্যস্ত থাকত রাজা বাদশাদের নৈকট্য লাভে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা বলুন, কি আরজি?
জনাব, শীঘ্রই আমার মেয়ের বিয়ে, তাই এবারের খাজনা পরিশোধে যদি একটু সময় বাড়িয়ে দেন তাহলে আমার খুব উপকার হয়। সে আমার একমাত্র মেয়ে। ভেবেছিলাম ওর বিয়েতে কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দাওয়াত দিব, তাই যদি আপনি মেহেরবানি করে কিছুটা সময় দেন তাহলে আমি আয়োজনটা করতে পারি।
তা হে কৃষক, তুমি কি এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত করবে না?
জনাব, আমার মতো সাধারণ মানুষ আপনার মতো মহামান্য ব্যক্তিকে নিমন্ত্রণ করে কি যথাযথ মর্যাদা দিতে পারবে?
ওহে কৃষক, তুমি ভালোবেসে সাধ্যানুযায়ী যতটুকু মর্যাদা দেবে তাই আমার কাছে পরম মর্যাদা।
জনাব, আপনার মতো বাদশাহ হয় না। আপনার পদধূলি যদি আমার মেয়ের বিয়েতে পড়ে, আমার মেয়ের জীবন ধন্য হয়ে যাবে।
আমি অবশ্যই তোমার মেয়ের বিয়েতে যাব। আর তোমার এবারের খাজনা, তোমার খাজনা আমার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য আমার উপহার। আরেকটি কথা, আগামীকাল তোমার মেয়েকে আমার মহলে পাঠিয়ে দিও। তোমার মেয়ের জন্য আমার বেগম কিছু গয়না দিবেন।
বাদশাহ নামদার, আপনি বড়ই দয়াশীল। আমাদের মতো মানুষের বন্ধু। আল্লাহ আপনাকে পুরস্কৃত করবেন। তাহলে জনাব, আজকের মতো আমাকে যাবার অনুমতি দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আদাব। এবারের বন্যায় হিন্দু সম্প্রদায় এলাকার লোকদের ফসল নষ্ট হয়ে গেছে। এখন উপরে ভগবান আর নিচে আপনিই ভরসা।
হে কৃষক, বিষয়টি আমার জানা আছে। তা তোমাদের সম্প্রদায়ের কতজনের ফসল নষ্ট হয়েছে তা কি তুমি আমাকে বলতে পারবে?
হুজুর, তা প্রায় সব মিলে 25-30 পরিবারের হবে।
ওহো, তাহলে তো দেখছি তোমাদের অধিকাংশ পরিবারই ক্ষতিগ্রস্ত হয়েছে। উজির আজম, অতি সত্বর এই পরিবারগুলোকে সাহায্য পাঠানোর ব্যবস্থা করুন। হতভাগ্য কৃষক, তুমি এখন আসতে পারো। আরেকটি কথা, এই তোমার এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে জানিয়ে দাও তাদেরকে এবারের খাজনা মাফ করে দেওয়া হয়েছে। তোমাদের সকলের জন্য আমার পক্ষ থেকে সাহায্য অতি সত্বর পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
হুজুর, আপনি গরিবের বন্ধু, ভগবান আপনার মঙ্গল করবেন। এই যে বৎস, এদিকে আয়। হক মাওলা।
আসসালামু আলাইকুম দরবেশ বাবা।
ওয়ালাইকুম সালাম। হক মাওলা, তোকে খুব খুশি খুশি মনে হচ্ছে।
বাদশাহ দয়া করে আমাদের এবারের খাজনা মাফ করে দিয়েছেন।
হক মাওলা, তাহলে তো মনে হচ্ছে বাদশার মন মেজাজ খুব ভালো আছে। মনে হচ্ছে আজকের দর্শনটা ভালোই হবে।
গরিবের বেলায় বাদশাহ নামদার সব সময়ই উদার, উনি গরিবের বন্ধু।
কিন্তু তুই তো আমার বন্ধু হতে পারলি না। অনেক দিন ধরে তুই আমাকে কিছুই দান করিস না। তুই আমাকে প্রচুর পরিমাণ দান কর, বন্ধু হতে পারবি। আর আমার বন্ধু হলে তোর ইহজনম আর পরজনমের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। হক মাওলা।
ঠিক আছে দরবেশ বাবা, ঠিক আছে। আজকে তাহলে আমি আসি। আসসালামু আলাইকুম।
হক মাওলা।
উজির আজম, আমাকে একটি বিষয় পরিষ্কার করে বলবেন কি?
আমি আমার সাধ্যানুযায়ী বলতে চেষ্টা করব মহামান্য বাদশাহ।
এই যে ধরুন আমি প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, কিন্তু কোরআন কি শুধুই তেলাওয়াতের জন্য আল্লাহ পাঠিয়েছেন?
মহামান্য বাদশাহ, আমরা হচ্ছে একটি অতীব জটিল যন্ত্র, আর কোরআন হাদিস হচ্ছে ওই যন্ত্রের সঠিক পরিচালনার উদ্দেশ্যে প্রদত্ত নির্দেশনা। যে কোনো যন্ত্র পরিচালনার জন্য একটি নির্দেশনামা থাকে, আর ওই যন্ত্রটি ওই নির্দেশিকা অনুযায়ী পরিচালিত হয়। এর ব্যত্যয় ঘটলে যেমন যন্ত্রের ক্ষতি হয়, পাশাপাশি অন্যান্য জিনিসেরও ক্ষতি সাধন করে। কোরআন হচ্ছে সেই মহামূল্যবান নির্দেশনামা যার দ্বারা মানুষ নামক জটিল যন্ত্রটি পরিচালিত হবে।
চমৎকার উজির আজম, আপনি আরেকটু সহজ করে বলবেন কি বিষয়টি?
অবশ্যই মহামান্য বাদশাহ, অবশ্যই কোরআন তেলাওয়াত করতে হবে, পাশাপাশি অধ্যয়নও করতে হবে এবং ব্যাখ্যা বুঝে সেই মতো নিজের জীবনকে পরিচালিত করতে হবে। মনে করুন, একজন সাধারণ রুগ্ন মানুষ যদি একটি ডাক্তারি কিংবা হেকিমি বই নিয়ে পড়তে শুরু করে আর মনে করে এই বইখানা পড়লেই তার সব রোগ আপনি আপনিই দূর হয়ে যাবে, তবে আমরা তাকে কি বলবো মহামান্য বাদশাহ? আমরা তাকে বলবো সে পাগল হয়ে গেছে অথবা তার মাথা খারাপ। আল্লাহ তাআলা আমাদের যাবতীয় সমস্যা সমাধানের জন্য যে কিতাব পাঠিয়েছেন তার সাথে আমাদের আচরণ অনেক ক্ষেত্রেই ওই পাগলের মতোই হয়ে যাচ্ছে।
উজির আজম, কোরআন তো আরবি ভাষায়, আমরা অনেকেই তো এই ভাষা জানি না।
এক্ষেত্রে আমরা অন্যান্য ভাষা শিক্ষার চেয়ে আরবি ভাষা শিক্ষায় আরো বেশি গুরুত্ব দিব।
পবিত্র কোরআন কারো কারো মতে একটা জটিল গ্রন্থ, সাধারণ মানুষেরা এটা কিভাবে বুঝবে তাহলে?
বাদশাহ নামদার, মহান আল্লাহ নিজেই কোরআনের সূরা কামারের 17 নম্বর আয়াতে বলেছেন, নিশ্চয়ই আমি কোরআন অত্যন্ত সহজ করে নাজিল করেছি, উপদেশ নেওয়ার মতো কেউ কি আছে? যেখানে আল্লাহ নিজেই বলেছেন কোরআন আমাদের জন্য বোঝা সহজ, সেখানে আমরা যদি বলি কঠিন, বিষয়টি নিশ্চয়ই ঠিক হবে না।
মাশাআল্লাহ উজির আজম, আপনি অত্যন্ত সুন্দরভাবে বিষয়টি খোলাসা করেছেন।
আমি সৌভাগ্যবান যে আপনার মতো জ্ঞানী ব্যক্তিকে আমি যথাযথ জায়গায় বসাতে পেরেছি। উজির সাহেব, আপনি দ্রুত খুঁজে দেখুন যে সহজ সরল বাংলা ভাষায় কোরআনের অনুবাদ গ্রন্থ কোনটি। আমার ইচ্ছা, আমার রাজ্যের প্রত্যেক নাগরিকের জন্য আমি এই গ্রন্থটি বিনামূল্যে বিতরণ করব। আরেকটি কথা, সবার আগে ওই গ্রন্থের একটি অনুলিপি আমাকে দিবেন।
জো হুকুম জাহাপানা। আল্লাহ আপনার এই মহৎ মনোবাঞ্ছনা কবুল করুন এবং এই রাজ্যের প্রত্যেকটি বিশ্বাসী মানুষের মাঝে কোরআনের আলো ছড়িয়ে দিন।
হক মাওলা। ওহে বাদশাহ, শুনলাম আপনি সবাইকে অঢেল দান করছেন, আমাকেও কিছু স্বর্ণমুদ্রা দান করুন, আপনার মঙ্গল হবে। হক মাওলা।
ফকির সাহেব, এবারে প্রজাদের নানাবিধ সমস্যার কারণে খাজনাপাতি তেমন আদায় হয়নি, তবুও আপনি কষ্ট করে এসেছেন, আমি যথাসাধ্য সম্মান দেওয়ার চেষ্টা করব। আপনি শুধু আমার রাজ্যের সকল মানুষের জন্য দোয়া করবেন, আমরা সবাই মিলেমিশে যেন এই সুন্দর রাজ্যে সুখে শান্তিতে বসবাস করতে পারি।
তাহলে আমাকে অনেক বেশি করে দান করুন, বেশি বেশি দোয়া করব। আর কম দিলে তো বুঝতেই পারছেন, আপনি জ্ঞানী মানুষ, কম দিলে। হক মাওলা, হক মাওলা।
মানুষের কর্মের ফল তার নিয়তের উপর নির্ভরশীল, বাহ্যিক অবস্থা দ্বারা তা মূল্যায়ন করা যায় না। অনেক রাজা বাদশাহ, গরিব মিসকিন তাদের নিয়তের কারণে পরকালে মুক্তি পাবেন। আবার কেউ কেউ বাহ্যিকভাবে দেখতে ইসলামের পাবন্দ ব্যক্তি মনে হলেও তার নিয়তের গলদের কারণে পরকালে আল্লাহর দরবারে পাকড়াও হবেন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে বিশুদ্ধ নিয়তের অধিকারী করে পরকালে মুক্তির ব্যবস্থা করে দিন। আমিন।